দারবুদা 12 বাড়ি দেখতে আমার কোনো দামই নেই। বালে সংসার করছি আমি। আয়। বল খাবার কিছু আছে? না, এখন রান্না হয়নি। দেরবারে মেলা বাজে পরোটা এখনো রান্নাই হয়নি। কী রে কোথায় যাচ্ছি তুই? একটু ক্লাবের দিকে যাচ্ছি কেন কি হয়েছে তুই এখন কোথাও যাবি না বাড়িতেই থাক একটু পরে আমার গুরুদেব আসবে ওনাকে প্রণাম করে তারপরে যাবি গুরুদেব আমাদের বাড়িতে আসছি কেন লাউড়ার যাওয়ার আর কোনো বাড়ি পাইনি কি হয়েছে কি বললি এই গুরুদেবের নামে এত পর কথা বললি তোর এত বড় সাহস হরিওম ওই তো আমার গুরুদেব চলে এসেছে কই রে মা বাড়িতে আছিস গুরুদেব আপনি এসে গেছেন এই যে গুরুদেব আমার ছেলে ফুটো বাহ অনেক বড় হয়ে গেছে তো তা তোমার নাম কি কেনা মা কেমন বললো ফুটো হারিও কি ভাষা ও আপনি কিছু মনে করবেন না গুরুদেব ছোট তো তাই খুব দুষ্টু হয়েছে না রে মা আমি কিছু মনে নি তাও মা তুই তো দেখছি আগের থেকে অনেক রোগা হয়ে গেছিস আর বলবেন না গুরুদেব খাওয়া দাওয়া ঠিকঠাক টাইম পায় না তো লেওড়া নাকি খাওয়া দাওয়ার টাইম পায় না বারার বাল খেয়ে খেয়ে সব ধ্বংস করে দিল এখন তো লেওড়া শুধু খাওয়ার মতন আবার কলাটাই পড়ে আছে আবার বলে খায় না আসুন গুরুদেব ঘরে আসুন হ্যাঁ রে মা চল চল পোল্ট্রি দা চা খাবো নাকি তোর চায়ের কপাল চুদি আরে পোল্ট্রি যে এ মদন তোর দোকানে কোনো কাজ হবে রে কাজ তো অনেকে আছে কিন্তু কেন পল্টু কাজ দিকে হবে লেওরা আমি করব কি বলছো তুমি কাজ করবে হ্যাঁ ভোদা বিড়ি খাওয়ার জন্য বাবার কাছে দশ টাকা চাইলেও পাওয়া যায় না এইভাবে কি বাল ছেড়ে চলবে নাকি তুই এবার আমাকে যে কাজ দেবি সেই কাজই করবো যে কোনো কাজ বাসন মাজা চা দেওয়া চা বানানো এমন কি ফাঁকা টাইমে তোর হ্যান্ডেলও মেরে দেবো তুই শুধু আমাকে একটা কাজ দে আচ্ছা আচ্ছা কাল থেকেই চলে এসো তাহলে কাজ ফাইনাল হ্যাঁ হ্যাঁ ফাইনাল ফাইনাল তাহলে দে এবার আগাম দুশো টাকা দে মাল খাবো কি কিরে মা এত খাবার করে দিস তুই আমার জন্যে হ্যাঁ গুরুদেব আপনি যা যা ভালোবাসেন সব রান্না করেছি আচ্ছা ও মা আমিও খাবো আচ্ছা দাঁড়া তোর খাবার নিয়ে আসছি কি মা আমার মাংস কই মাংস আমাদের জন্য নয় গুরুদেবের জন্য গুরুদেবের আদেশ গুরুদেব যে কয়দিন থাকবেন সে কয়দিন আমাদের ঘি আর ভাত খেয়ে থাকতে হবে হ্যাঁ হ্যাঁ ফুটো তোমাদের জন্য শুধু ঘি আর ভাত মাংস শুধুমাত্র না এটা কি হলো লেওড়াটার ঘাম পায়ে ফেলে বাজার করে নিয়ে এসলাম আমি আর আমার ছেলে শুধু ঘি আর ভাত খেয়ে থাকবে এখানে কি লেওড়া নাটক হচ্ছে নাকি

খারবরে খা আজ লেওড়া তো সেটআপ করে মাল খা বোদা আমি চাকরি পেয়েছি এর থেকে কম কথা নাকি আরে ফুটকে পলটু দা মদনের দোকানে চাকরি পেয়েছে কালকে সকালই জয়েন মদনের দোকানে মদনের দোকানে আমার কি কাজ কেন থালা বাসন মাজা চা বানানো চা দেওয়া এই সব কাজই তো আমার দায়িত্বে কি করে কি মাছিস তুই থালা বাসন মাজবি হ্যাঁ মাজবো তো কেছে এখন থালা বাসন মাজবো লেওড়া কয়দিন পরে প্রমোশন হবে তারপরে দেখবি তোদের পলটু দা চা বানাচ্ছে

বুঝিস সাধু আবার মাংস খায় হ্যাঁ বাড়া শুধু খাই না সেটা ভরে খায় আমি তো মারা বাপের জন্মে শুনিনি কোন সাধু মাছ মাংস খায় বুঝলা পল্টু দা আমার মনে হচ্ছে মালটা পুরো জালি হ্যাঁ রে আমারও তাই মনে হচ্ছে তুই চাপ না ফুটো ওই মালটা যদি সত্যি সত্যি জালি হয় তাহলে আমি কথা দিচ্ছি ওই চোদ্দায় কাল সকালে সূর্য দেখতে পাবে না না ওই শান্তি ছেলে ফুটো দেখছি আমাকে এই বাড়িতে একটু শান্তিতে থাকতে দেবে না ল্যাওরা কোথায় ভাবলাম কয়েকদিন একটু ফিরি ফিরি খাবো একটা সরে বাচ্চার জন্য আমার সব প্ল্যান নষ্ট হয়ে যাচ্ছে ল্যাওরা কিছু একটা প্ল্যান আমাকে করতেই হবে না হলে যা দেখছি এই বাড়িতে আমার থাকা হবে না এবার কাল থেকে দেখছি আমার নতুন চালটাই চালতে হবে চুপ কর চুপ কর এখন কিছু করে দেবে না আমরা পরে এসেটা ভাঙবো এর ভান্ডামে যদি আমি বার না করি লেওরা আমার নামে পল্টু না কিন্তু বলে এখন কিছু করে দেবে না